সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাজধানীর গুলিস্তান থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এই গুলিস্তান বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে এখানে নিম্নবিত্ত মানুষরা তারা এখানে বসে আসলে রাতের ডিনার করছেন। দেখতে পাচ্ছেন একেবারে খোলা আকাশের নিচে একটি হোটেল এটি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকেই খাচ্ছেন। ভাই, এখানে খাবারের সিস্টেমটা কিরকম?
টাকা টাকা
হ্যাঁ, মানে কত টাকা প্লেট কত করে?
এক হাজার। ডিম দেখাইলে 50, মাছ দেখাইলে 60, মুরগি দেখাইলে 80, আর গরু দেখাইলে 150, গিলা কলজা দেখাইলে 60, আর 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 মাছের পেটা দেখাইলে 60,
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই বাজি বুজি দেখাইলে 40। আর আপনি আর আমি।
আচ্ছা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খোলা আকাশের নিচে একটি হোটেল বলা যায় এটাকে। আসলে এখানে বসেই প্রতিদিনই খাবার খাওয়ানো হয়। এখানে বসে কি প্রতিদিনই খাবার খাওয়ানো হয়? প্রতিদিনই এখানে বসে খাবার খাওয়ানো হয়। নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্য বোধ করেই এই খাবারটা খেতে পারেন এবং খুবই ভালো মানের একটি হোটেল এটি বলা যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এই চাচির হোটেলে কিন্তু খাবার খাচ্ছেন এবং এর ম্যানেজমেন্টে রয়েছে কিন্তু এক আন্টি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু খুব আনন্দের সঙ্গেই কিন্তু সবাই খাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। <laughs> এই হোটেলটা সম্পর্কে আপনি কি জানেন বলেন তো?
অনেক ভালো, সব কিছু ভালো খাচ্ছি, ভালোই করতে সব কিছুই।
হুম, খাবার দাবার ভালো? খাবার দাবারের মান এখানে?
জি ভালো, খাবার দাবার ভালো বলেই বারবার খাই।
আচ্ছা আচ্ছা। আপনি কি খাওয়া দাওয়া করলেন? হ্যাঁ, কি দিয়ে খাওয়া দাওয়া করেছেন আজকে?
মাছ ভাজা, ভাজি।
হুম, ভাজি দিয়ে। কেমন হয়েছে খাবারটা?
আমরা ডেলি খাই, কাজের তাইসা ডেলি রাত্রে খাই।
ভালো হয়েছে না? ডেলি রাতে খান? আচ্ছা, কি করেন আপনি? কাজ বাজ করেন কি?
আমরা অসাধারণ কাজ করি,
আচ্ছা,
ময়লার কাজ।
দর্শক দেখতে পাচ্ছেন এই স্টেডিয়াম নাম কি এটার?
এটা হলো শেখ রাসেল স্কেটিং আর এটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম।
বঙ্গবন্ধু স্টেডিয়াম। দর্শক বন্ধুরা, বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে দেখতে পাচ্ছেন খোলা আকাশের নিচে একটি হোটেল। আর এই হোটেলে একেবারে নিম্ন আয়ের যারা মানুষ রয়েছে তারা কিন্তু এই হোটেলে খাবার খেয়ে থাকেন। তো আন্টি, আপনি কি প্রতিদিনই এখানে বসেন এই হোটেল নিয়ে? হ্যাঁ, দিনের বেলা তো বসেন, রাতের বেলা শুধু?
না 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 না, তেমন না, শুধু রাত্রে।
আপনাকে এখানে বসতে কি কোনো ধরনের প্রশাসন নিষেধ করে?